বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। সর্বোচ্চ হাই পার্সেন্টেজে গরু দিব, তিনটা গরু দর্শক ভাই দেখাবো, তার ভিতর জোড়ায় দুটা আছে। দর্শক ভাই জাতমান দেখে বিবেচনা করবে যে কতটা জাত আছে, তারপরে গরু নেবে, ঠিক আছে। আজকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে তিনটা গরু।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা ভালো আছেন।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, দুইটা থাকবে সেফ জোনের বাচ্চা 8 মাস প্লাস মাইনাস, আর একটা থাকবে রেডি টাইপের বকনা।
হুম হুম
তিনটা গরু মাশাআল্লাহ জাত মান সব দিক দিয়ে ভালো। দর্শক ভাইরা বিবেচনা করবে যে কতটা জাত আছে, কোয়ালিটি আছে, তারপর গরু নেবে, ঠিক আছে।
আচ্ছা,
তিনটা গরুই জাত মান সর্বোচ্চ কোয়ালিটি আছে। দর্শক ভাই দেখান যে সর্বোচ্চ কোয়ালিটি হবে, যা দেখলে চোখ জুড়ায় যাবে।
চলেন আমরা গরুগুলো দেখে।
জি দেখান,
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু।
বলার মতো মামা কিচ্ছু নাই, মানে এই গরুর ভিতরে যে আল্লাহ পাক এত পরিমাণ রূপ দিছে আর যৌবন দিছে, ঠিক আছে, বলার মতো না। চেহারা, স্রোত, কালার, প্রিন্ট, গ্রোথ সব দিক দিয়ে মানে সর্বোচ্চ জাত উন্নয়ন করার জন্য এগুলো বাছুর দরকার। যেখান থেকে কিনুক এরকম দেখে শুনে কিনতে হবে, ঠিক আছে। সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে এবং কানগুলো খুব ছোট এবং খুবই জাতের বাচ্চা, এরপরে বাচ্চা না। দর্শক ভাই দেখান, এখানে 1 আর 2 সে মানে জোড়ায় দাম বলে দেবো।
দামটা কেমন নেবেন? চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের একটা 100% একটা 100 বীজের বাচ্চা। দর্শক ভাই দেখান যে বাচ্চারা কোনো লাভই কম্বল নাই, ঠিক আছে। মাথাটা করলে একটা আদর্শ গাভীর মাথা, ঠিক আছে।
হুম হুম
এত সুন্দর কালার পিট আর এত সুন্দর মানে বাছুর, দুইটা বাছুরই একদম মাশাআল্লাহ রূপ যৌবনের সব দিক দিয়ে পারফেক্ট, যা বলার মতো কিছু নাই। সর্বোচ্চ মানে হাই কোয়ালিটি হবে। দর্শক ভাই দেখান যে এগুলো বাছুর জাত উন্নয়ন করার জন্য, খামার করার জন্য, পোষার জন্য সর্বোচ্চ ভালো হবে। এরপরে বাছুর হয় না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সও আছে আপনার 9 মাস 8.5 মাসের ভিতরে।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
দর্শক ভাই দেখান যে আসলে গরুর ভিতরে কি দরকার। মাজাটা করলে খুবই ভারী মাজা এবং সামনের দিক স্লিং, ঠিক আছে।
হুম হুম
সব গোড়া গরু উলান পালান আছে। আমার গরু পছন্দ করবে, ভিডিও কলে দেখাবো, গরু হচ্ছে উলান পালান দেখে তারপর গরু নেবে, সমস্যা। চারটা বার থাকবে, চারটা বার থাকলে একদম আঙ্গুর ফলের মতো চারদিকে ছিটায় থাকবে, ওই টাইপের গরু নেবে। গরু দেখান যে ঠোঁটটা গুলো একদম গোলাপি, ঠিক আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু হবে।
তো দুইটা বাচ্চা একসঙ্গে করে দেন, আমরা দেখাই এবং দামটা বলে দেন।
জি দেখান,
মামা 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, কেমন দাম রাখবেন এই জোড়াটির?
দুইটা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তো দাম রাখছি 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ, আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে, কিন্তু যদি জোড়ায় নেয় তা ছোট্ট করে বল দিলাম 1,50,000 টাকা। জাতমান দেখে নেবে গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
মামা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, বেশ বড় সড়ো সাইজের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা কি বলবো, এটা একটা রানী বিটের বাচ্চা, ঠিক আছে। সমস্ত অংশ দেখেন গোলাপি হয়ে গেছে, মাথার শেপটা এত সুন্দর, মাথার শেপ মানে যা বলার মতো না, ঠিক আছে।
হুম হুম
ঠোঁটটা গোল গোলাপি, একটা আদর্শ মানে গরুর যে বৈশিষ্ট্য এর ভিতর সে সিমটমটা আছে। কানগুলো একদম বুড়োই পাতার মতো ছোটো ছোটো, ঠিক আছে। পাও চারটা একদম মোটা মোটা, ডাবল বডি।
আচ্ছা আচ্ছা,
এটা অল্প দিনে কনসেপ্ট আসবে, 1.5 মাস 2 মাস পুষলে ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। সে সিমটম দেখা যাচ্ছে। পশমের গোড়ায় গোড়ায় দেখেন মানে গোলাপি অংশ হয়ে গেছে, এত পরিমাণ পার্সেন্টেজ ওটা একদম মানে গোলাপি অংশ বেশি হয়ে গেছে।
মানে এটা একদম রেডি বকনা।
হ্যাঁ, এটা কথা না, এটা মানে দেখলে দর্শক বা দেখলে বুঝবে যে গোটার ভিতর কতটা পার্সেন্ট আছে। চারটা বার দেখান যে চার জায়গায় কত সুন্দর দেখান, একদম নিপুল দেখেন, দেখেন ভরা, একদম গোলাপি অংশ দেখেন, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, উলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই একটা বড় সড়ো বকনা, ঠিক আছে। এবং হাইট ওয়েট দেখান যে কি বড় পরিমাণ, ঠিক আছে।
হুম হুম
এখনই অবস্থা, কদিন পর আরো ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সময় হিটে আসতে পারে।
দর্শক দেখলে বুঝবে যে কতটা ভালো, যে কোনো সময় হিটে আসবে। এবং কোয়ালিটির দিক দিয়ে, পার্সেন্টের দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দেখছেন যে খাওয়া খুব পরিমাণ খায়।
দামটা কেমন নেবেন এটার?
এটার দাম আছে কোনো দর্শক ভাই যদি নেয় 1,07,000 টাকা দাম, 1,07,000 টাকা দাম, রেডি বকনা, একদম সীমিত দরে মানে হাই পার্সেন্টেজে গরু দেখাচ্ছে আজকে।
1,07,000। আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
এই তিনটাই ছিল স্পেশাল।
মামা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আপনার গরু আপনি নেবেন, আপনার টাকাতে আপনি গরু কিনবেন, যেখান থেকে ভালো পাবেন কিনবেন, কিন্তু জাতমান দেখে কিনবেন। আমি জাত বলেছি কিন্তু আপনি চিনেন না, আপনি চিনতে হবে, বুঝতে হবে। আপনি খামার করবেন, আপনি ডেভেলপ কীভাবে হবেন, আপনি খামার উন্নত কীভাবে হবে, এটা আপনার বুঝতে হবে, ঠিক আছে। আমি জাতমান তুলে ধরেছি সর্বোচ্চ, ঠিক আছে, হাই কোয়ালিটি। আপনি বিবেচনা করবেন, জাতমান দেখবেন, তারপরে গরু নেবেন, ঠিক আছে। আর যে গরু দেখাচ্ছি তা আশা করি যে এর ভিতরে জাতের কোনো কমতি নাই, পার্সেন্টের দিকে কোনো কমতি নাই, সব দিক দিয়ে মানে সুন্দর আছে, ঠিক আছে। জাত মান কোয়ালিটি সর্বোচ্চ ভালো আছে, সুস্থ আছে গরুগুলা, নিশ্চিন্তায় গরুগুলা নিতে পারবে, সমস্যা নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে 01758454258, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই ইমো আছে, এটাই হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।